বার হাজার টাকা দুইটা প্রোডাক্ট আছে আপনার একটা হচ্ছে ছয় জিবি একটা চার আট জিবি ছয় একশো আঠাশ আট একশো আঠাশ ছয় একশো তেরো ভাই ঠিক আছে আট জিবি একশো

থাকবে কত হচ্ছে ভালো রেট দিব আজকের ভিডিওতে আচ্ছা আচ্ছা পূর্বের ভিডিও থেকে অনেক কম থাকবে ইনশাল্লাহ আচ্ছা ওয়ারেন্টি হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সার্ভিস ওয়ারেন্টি ভাই দুই বছর বলতে সার্ভিস আমরা লাইফ টাইম দিয়ে থাকি জাস্ট আমাদের ম্যামো দেখাইলে আমরা সার্ভিস দিই আর কোরিয়ার হচ্ছে যে কোনো প্রোডাক্টে দুই হাজার চল্লিশ টাকা প্রথমে পেমেন্ট করতে হবে বাকিটা আপনি কন্ডিশনে কোরিয়ার থেকে উঠায় ইভেন দেখা নিতে পারবেন ওইখানে শপের ফুল অ্যাড্রেস হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল ফোর ব্লক বি শপ নম্বর জিরো জিরো থ্রি বি টু গ্যাজেট হাউস গ্যাজেট হাউস আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে জি ভাই স্যামসাং থেকে শুরু করি আমরা প্রথমেই স্যামসাং আসলে স্যামসাং এর হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে না ওয়ান এক্স স্যামসাং আছে इवन সব ধরনের প্রোডাক্টই পাবেন আজকে এটা হচ্ছে স্যামসাং আছে इवन সব ধরনের প্রোডাক্টই পাবেন আজকে এটা হচ্ছে স্যামসাং F23 5G স্ন্যাপড্রাগন প্রসেসরের দুইটা প্রোডাক্ট আছে আপনার একটা হচ্ছে ছয় জিবি একটা চার জিবি ছয় জিবি টা ষোলো হাজার চার জিবি টা পনেরো হাজার টাকা পনেরো হাজার টাকা ছয় জিবি একশো আঠাশ জিবি চার জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএস ব্যাটারি স্ন্যাপড্রাগন প্রসেসর স্যামসাং স্যামসাং কিন্তু খুব কম দেয় ঠিক আছে

একটা হচ্ছে চার একশো আঠাশ একটা ছয় একশো আঠাশ ছয় একশো আঠাশ পড়বে তেরো হাজার টাকা চার একশো আঠাশ পড়বে বারো হাজার পাঁচশো টাকা আর একটু কমাই দেন

যেগুলো আছে উনিশ হাজার টাকা কন্ডিশন দেখা দেয় চুল পরিমাণ যদি কোন দাগ থাকে প্রোডাক্ট ফিরিয়ে দিয়ে দেবো পরিমাণ একদম নতুন নতুন আর বক্সের সাথে সব কিছু পাবে বক্স চার্জার এভ্রিথিং যা যা থাকে গিফট দিয়ে দেবেন সবগুলোর সাথে চার্জার গিফট দেবে এছাড়া আরো গিফট আছে আরো গিফট কি

খুব দামি ডিভাইস 8 জেন ওয়ান প্রসেসর এই যে ক্যামেরা তিনটা দেখতেছেন মানে পঞ্চাশ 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 দেড়শো মেগা ক্যামেরা

রেডমি নোট 8 প্রো নোট 8 প্রো গেম চলে নোট 8 প্রো বক্স টা সহ মাত্র 12000 টাকা মাত্র কত 12000 অনলি 12000 টাকা টাকা নোট 8 আচ্ছা এরপর ভাই তারপরে হচ্ছে Vivo ভাই এটা ঠিক আছে Vivo বক্স একদম ভাই দেখেন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আট এক সরেশ পর্যন্ত আছে সহ আছে

ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট এর দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা মাত্র ষোলো হাজার টাকা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভিভোর আট জিবি একশো আঠাশ জিবি আচ্ছা ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ একশো আঠাশ ষোলো হাজার ষোলো হাজার টাকা Y36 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 এটাও 8GB আর 8 আছে ঠিক আছে মানে 16GB বলা যায় 8GB আপনার দামপুরের মাত্র 17000 টাকা মাত্র 17000 টাকা 117000 টাকা আপডেট মডেল 17000 টাকা কন্ডিশনটা দেখেন ফ্রেশ এডিশনটা একদম ফ্রেশ একদম এটা হচ্ছে ভিভো ভি ইন ডিসপ্লে আট একশো আটার সামনে ডুয়াল পাঁচ ফোল ক্যামেরা এটা মাত্র 14000 টাকা মাত্র চোদ্দ হাজার হাজার টাকা আচ্ছা চোদ্দ হাজার টাকা এটা

অপ্পো আবার দেখি আমরা ঠিক আছে এটা হচ্ছে অপ্পো এফ সেভেন্টিনো এফ সেভেন্টিনো প্রো এফ এটা

এটার দাম পড়ে মাত্র আঠারো হাজার টাকা মাত্র আঠারো আট জিবি দেখেন যেগুলো বর্তমানে খুবই দুষ্কর ঠিক আছে একশো আঠাশ জিবি বক্স চার্জার সবকিছু সহ মাত্র পঁচিশ টাকা মাত্র পঁচিশ হাজার টাকা পঁচিশ হাজার পাঁচশো